আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনে জানিয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে প্রচণ্ড আকারে ঠান্ডা আজ পড়েছিল ভোরবেলার দিকে। আমাদের ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে 5.5 ডিগ্রি এবং দার্জিলিংয়ের দিকে ছিল 7.6, কালিম্পংয়ের দিকে ছিল 11 ডিগ্রি, জলপাইগুড়ির দিকে 11 ডিগ্রি, এছাড়া আলিপুরদুয়ার দিকে 9 ডিগ্রি, এছাড়া আমাদের উত্তর দিনাজপুরের দিকে ছিল প্রায় 13 ডিগ্রি এবং দক্ষিণ দিনাজপুরের দিকে 11 ডিগ্রি এবং মালদার দিকে 16.1 এবং কোচবিহারের দিকে ছিল 9.1 ডিগ্রি, 1 ডিগ্রি এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক শ্রীনিকেতনে 11.3 ডিগ্রি এবং আমাদের ঠিক বর্ধমানের দিকে ছিল আমাদের ঠিক 14 ডিগ্রি আশপাশ। এছাড়া আমাদের মুর্শিদাবাদ দিকে 12.6, কল্যাণের দিকে 12.4, এইদিকে আমাদের মগরার দিকে ছিল 15 ডিগ্রি, এইদিকে আমাদের আরেকটা ঠিক পূর্ব বর্ধমানের দিকে ছিল 13.4, এদিকে আমাদের পঞ্চগ্রামের দিকে ছিল আমাদের 13.2, আসানসোলের দিকে 13.6, এদিকে আমাদের পুরুলিয়ার দিকে ছিল 13 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 12.7, এছাড়াও আমাদের কল্যাণের দিকে ছিল 12.4 ডিগ্রি, ব্যারাকপুরের দিকে 13.8 এবং আমাদের পূর্ব বর্ধমান ঠিক পূর্ব মেদিনীপুরের দিকে ছিল 14.5, কন্টাইয়ের দিকে ছিল 12.2 ডিগ্রি, কাকদ্বীপে ছিল 14.5, ডায়মন্ড হারবার দিকে ছিল 15.4 ডিগ্রি। এছাড়া আমার কলকাতার দিকে তাপমাত্রা ছিল 15.8 ডিগ্রি। মানে হ্যালো বন্ধুরা, এই 14ই ডিসেম্বর এবং ক্রমশ উত্তর হাওয়া বাড়ার ফলে আমার দিনের তাপমাত্রাটা অনেকটা কমে গেছে এবং আজকে কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল প্রায় 26 থেকে 28 ডিগ্রি আশপাশে এবং আমাদের কলকাতার দিকে আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.8 ডিগ্রি এবং আমাদের উত্তরবঙ্গে ঠিক দার্জিলিংয়ের দিকে ছিল 5.6, ঠিক আমাদের 5.5 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঠিক ঘন কুয়াশা পড়তে পারে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, পূর্ব মধ্যপ্রদেশ থেকে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এছাড়াও আমাদের পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের কিছু অংশ এবং আগামী 24 ঘন্টার মধ্যে ভয়ঙ্কর আকার মানে শৈত্যপ্রবাহ চলতে পারে, মানে প্রবল আকারে ঠান্ডা পড়তে পারে কর্ণাটক এবং তেলেঙ্গানা বিচ্ছিন্ন অংশে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঠিক আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের ECMWF model থেকেও দেখাচ্ছে আজ রাত থেকে ঠিক ভোরের মধ্যে আমাদের আন্দামানের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা ঠিক আমাদের উত্তর পাকিস্তানের উপর আছে এবং আমাদের 17 ডিসেম্বরে পশ্চিম হিমাচল প্রদেশের দিকে একটি নতুন পশ্চিমা ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং আর ঠিক দক্ষিণ আরব সাগর সংলগ্ন ঠিক আমাদের লাক্ষাদ্বীপ উপকূল অঞ্চলে একটি মানে ঘূর্ণাবর্ত রয়েছে। এর ফলে লাক্ষাদ্বীপের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 15 তারিখের দিকে আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। 16 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে দেবে। তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং শ্রীলঙ্কার দিকে দু এক ফসলা ভারত দিকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 17 তারিখের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে শ্রীলঙ্কা জুড়ে এবং ভারী বৃষ্টির কারণে শ্রীলঙ্কার দিকে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 18 তারিখের দিকেও শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড দমকা ঝড়ের সঙ্গে ভারত দিকে অতি ভারী বৃষ্টিপাত হবে। 19 তারিখ অবধি আমাদের শ্রীলঙ্কার দিকে দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাল ভোর 4টা থেকে 5টার মধ্যে আমরা কলকাতা থেকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে কলকাতা থেকে 16 থেকে প্রায় 17 ডিগ্রি আশপাশ এবং খড়গপুর থেকে 14 থেকে 15 এবং পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়া থেকে 13 থেকে 14, পুরুলিয়ার দিকে 11 থেকে 12 ডিগ্রি, যেখানে দুর্গাপুর থেকে 14 ডিগ্রি, কাটোয়ার দিকে 14, শান্তিপুরের দিকে 14 এবং চন্দননগর দিকে 15 ডিগ্রি আশপাশ। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের মালদার দিকে থাকতে পারে প্রায় 14 থেকে 15 ডিগ্রি, এদিকে আমাদের নলহাটির দিকে থাকতে পারে 13 থেকে 14, মানে মুর্শিদাবাদের দিকে প্রায় 13 থেকে 14, এদিকে ঠিক আমাদের নদিয়ার দিকে থাকতে পারে 12 থেকে 13 ডিগ্রি আশপাশ। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা অনেকটাই কম থাকবে, ঠিক আছে গ্যাংটকের দিকে 4 থেকে 5 ডিগ্রি, দার্জিলিংয়ের দিকে 5 থেকে 8 ডিগ্রি আশপাশ, শিলিগুড়ির দিকে 14 ডিগ্রি, এদিকে আমার ধূপগুড়ি জলপাইগুড়ির দিকে প্রায় 12 থেকে 13 ডিগ্রি আশপাশ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে সর্বনিম্ন। এবং কালকে ভোরবেলার দিকে আমার ঢাকার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি, রাজশাহীর দিকে 14 ডিগ্রি এবং কলাপাড়ার দিকে থাকতে পারে আমাদের 15 ডিগ্রি, বরিশালে 16, খুলনার দিকে 15 ডিগ্রি, চিটাগংয়ের দিকে 16 ডিগ্রি আশপাশ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের ভুবনেশ্বরের দিকে 15 ডিগ্রি, উপকূল লাগোয়া অঞ্চলগুলি ঠিক কামাখ্যানগরের দিকে 14 থেকে 15, পারাদ্বীপের দিকে 17, খুন্দুনের দিকে 14 ডিগ্রি, ভুবনের দিকে 14, ভদ্রকের দিকে 14, বালাসোরের দিকে 14 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ক্রমশ উত্তর হাওয়া বওয়ার ফলেও কালকে দিনে সর্বোচ্চ তাপমাত্রা অনেকটাই কম থাকতে পারে। ঠিক কালকে দুপুর 1টার দিকে দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে 26 থেকে 28 ডিগ্রি। পশ্চিমের জেলাগুলিতে ক্রমশ উত্তর হাওয়া বওয়ার ফলে তাপমাত্রা অনেকটাই কম থাকে। পুরুলিয়ার দিকে 25 থেকে 26, বাঁকুড়ার দিকে 26 থেকে 27, বর্ধমানের দিকে 26 থেকে 27 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আন্দামানের ওপর বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হচ্ছে। রাতের দিকে বজ্রগর্ভ মেঘের ফলে বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। এমনিতেই দুপুর থেকে কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে। রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। হ্যালো বন্ধুরা, এই 14ই ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করে বিকেল 4:33। তাতে বলা হয়েছে যে আমাদের উত্তর পাকিস্তানের উপর একটি মানে পশ্চিমা ঝঞ্ঝা প্রবেশ করেছে এবং আমাদের ভারতবর্ষের উপর একটি পশ্চিমা ঝঞ্ঝা রয়েছে ঠিক ট্রপোস্ফিয়ার লেভেল এবং ঠিক আমাদের আরেকটি ঠিক দক্ষিণ আরব সাগরের দিকে এবং ঠিক লাক্ষাদ্বীপ উপকূল সংলগ্ন অঞ্চলের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আমাদের 17ই ডিসেম্বর ঠিক আমাদের পশ্চিম হিমালয়ের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে রাতের মধ্যে এবং আমাদের ঠিক আগামী 24 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো বইতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঠিক আমাদের প্রচণ্ড আকারে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে যেমন অভ্যন্তরীণ কর্ণাটকের দিকে এবং তেলেঙ্গানার দিকে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ইস্ট মধ্যপ্রদেশ, এছাড়া হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের কিছু অংশ এবং আমাদের 15 ডিসেম্বরের দিকেও আন্দামানের দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সময় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের 15 ডিসেম্বর প্রচণ্ড আকারে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের অভ্যন্তরীণ কর্ণাটকের দিকে এবং তেলেঙ্গানার দিকে এবং আমাদের 15 ডিসেম্বর ঘন কুয়াশা পড়তে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ইস্ট মধ্যপ্রদেশের দিকে, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের কিছু অংশে মানে প্রচণ্ড আকারে ঠান্ডা অনুভূতি হতে পারে এবং ঘন কুয়াশাও পড়ার সম্ভাবনা রয়েছে। এবং 26 তারিখ ঠিক 16ই ডিসেম্বর আমাদের ঠিক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে 17 তারিখের দিকেও আমাদের তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সঙ্গে আন্দামানের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 17ই ডিসেম্বর ঘন মানে প্রচণ্ড আকারে ঘন কুয়াশা পড়তে পারে কারণ অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এছাড়াও ত্রিপুরা কিছু অংশ এবং 18ই ডিসেম্বর ঠিক আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের ঠিক পূর্ব দিকে রাজ্যের দিকে কিছু ঘন ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। ঠিক আমাদের 19শে ডিসেম্বর কোনো বৃষ্টিপাত মানে কোনো ওয়ার্নিং নেই এবং 20 ডিসেম্বরও কোনো ওয়ার্নিং নেই আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।